আপনারা যখন TikTok এ ভিডিও দেখেন, এই সাইড দিয়ে যে আপনার TikTok এর লোগো থাকে, এই লোগোগুলো কীভাবে বন্ধ করবেন দেখেন। আপনারা যখন ভিডিওগুলো দেখেন এরকম স্ক্রল করে, তখন করলে এই জায়গা দিয়ে লোগো থাকে, লোগো থাকলে ভিডিওটা ভালো দেখা যায় না, বাট এই লোগোগুলো আপনারা রিমুভ করতে পারবেন। জাস্ট খালি একটা সেটিং অন করবেন। দেখেন আপনারা এই ভিডিওর উপরে ট্যাপ করবেন, ট্যাপ করলেই পারে এই যে এখান দিয়ে যে অপশনগুলো আছে, এখান থেকে এদিকে টান দিবেন, টান দিলে এই যে দেখতে পাচ্ছেন clear Display, এই যে দেখতে পাচ্ছেন clear Display, এটা জাস্ট খালি আপনারা অন করে দেবেন। আমার ভিডিওটা রেকর্ডিং চলতেছে বিদায় আমার এটা দেখাতে পারতেছেন আপনাদের। জাস্ট খালি এটা আপনারা অন করলেই বা এটাতে ট্যাপ করলেই আপনাদের ডিসপ্লেটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই সেটিংটা করে রাখলে বা যখন আপনারা ভিডিও দেখবেন ওটা ক্লিয়ার করে ক্লিয়ার ভিডিও দেখতে চাইলে ওই clear Display ট্যাপ করলেই আপনাদের ভিডিওটা ক্লিয়ার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।